সবাই করে রবের জিকির, রব করে নবীর জিকির। কি সৌভাগ্য আমাদের, সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নামটা লেখা হয়েছে। এর বেলা সম্পর্ক কি হয়? আল্লাহর সাথে মজবুত হয়। বলে সে তো আমার স্ত্রী আছে, আমার স্বামী আছে। আমি বলবো ভাই, ঘুমাইতে শুধু দেন, আমার জন্য আর বউ নেই। যদি ঘুমায় যায়, এমন কিছু পরিচিত আপনার মানুষ আছে, তারে যদি ডাইকে তুলতেও চান, মানুষ ঘুমের কাছে গিয়ে হেরে যায়। ঘুম যদি একবার চলে আসে, সে আর ঘুম কোরবানি দিতে পারে? তিন দিন পরে সে আরেকজনকে ফোন করে বলবে তুই আয়, আয় যায়। যত্ন নেওয়ার সুযোগ থাকে। এবার বুঝতে পেরেছেন কেন আল্লাহ ঘুমায় না? আল্লাহ কেন ঘুমায় না? এবার বুঝে চলে বলে যে হাজার ভালোবাসা থাকলো অপদস্থ হতে হয়, হার মানতে হয়। মা ঘুম তো আসবেই, ঘুমাই গেলে সন্তানের আর খেয়াল রাখার কোনো সুযোগ থাকে না। রব বলে যে আমি 24টা ঘন্টার এক সেকেন্ডও ঘুমাই না। লা নওম, আমার ঘুম নাই, আমার তন্দ্রা, আমাকে দরকার হয় ডাকবে। সুবহানাল্লাহ। আমেরিকার জন্য এখন দিন, কোন জায়গায় দুপুর, কোন জায়গায় বিকাল। এমনও তো অনেক বান্দা আছে এখন জঙ্গলে আটকাই আছে, এমনও তো হয়তো ওখান থেকে ডাকে, ওখান থেকে ডাকে, ডাইনে ডাইনে শোনা যায় আল্লাহ আল্লাহ। শব্দে শব্দে আল্লাহর জিকির, পাথরের শব্দে শব্দে আল্লাহর জিকির, সুবহানাল্লাহ। গাছের পাতায় পাতায় রবের জিকির, গাছের কোনায় কোনায় রবের জিকির, মাছের মুখে মুখে রব্বুল আলামিনের জিকির, সুবহানাল্লাহ। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে রব্বুল আলামিনের জিকির, লুকাতে রব্বুল আলামিনের জিকির। এবার সেই রবের রহমতের দিকে যখন তাকালাম, মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, সবাই আমার জিকির করে আর আমি আল্লাহ আমার হাবিবের জিকির করি। সবাই করে রবের জিকির, রব করে নবীর জিকির। কি সৌভাগ্য আমাদের, সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নামটা লেখা হয়েছে। আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু একটু এই সবাই মহাব্বতের আওয়াজে বলে একবার আলহামদুলিল্লাহ। হয় না আরেকটু জোরে। আজকের আমার এই উপস্থিতি মূলত আলোচনার জন্য নয়, মহাব্বত করে মহাব্বতের সম্মানার্থে উপস্থিত হয়েছি। দু একটি কথা বলে মুনাজাতটা দিয়ে আপনাদের থেকে আমি বিদায় নিব।
অনেক কষ্টের পরিশ্রম এই মাহফিলের সাথে সম্পৃক্ত আছে, ঠিক কি না? এই মাহফিল কারো ব্যক্তিগত একার নয়, এটা আমাদের সবার। এই কথায় যারা একমত আছেন তারা বলেন মারহাবা। এটা কি একজনের না সবার? এটা সুন্দরের দায়িত্ব কি একজনের না সবার? আমরা সবাই মিলে চেষ্টা করব আপন আপন জায়গা থেকে শেষ ভালো যার। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? একটু হাত তুলে দেখান, হাত তুলে। জি মাশাআল্লাহ। যেহেতু হাত তুলেছেন, স্বীকারোক্তি দিয়েছেন, শোনা যাচ্ছে, তাহলে উত্তরও দিতে হবে। কি বলেন আপনারা, ঠিক আছে? নবীর উম্মত সবাই মিলে একবার বলেন মারহাবা। তো দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনার কোনো অবকাশ নেই। দু চারটি কথা আমি আপনাদের খেদমতে নিবেদন রাখার চেষ্টা করব, যতটুকু আমার আল্লাহ আমাকে দয়া করেন। আপনাদের আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সিরেঙ্গে আওয়াজ একবার হনসে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইয়ান একখানা বড় হই স্যার, একবার হনসে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু কোনো কথা নাই, বাস। রাতের একটা সিস্টেম আছে, দিনের সিস্টেম আলাদা। বাবা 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 কথা বলেন প্লিজ। জায়গার তুলনায় আশেকের সংখ্যা অনেক বেশি, বলেন মারহাবা। আল্লাহ আমার মা বোনদেরকেও কবুল করুক। আমি সবার একটু মনোযোগ চাচ্ছি। দিনের হিসাব একরকম, রাতের হিসাব আপনারা আমার চাইতে ভালো জানেন। যে কোনো সেক্টরে রাতের বেতনটা একটু, রাতের বেতনটা মাঝরাত হলে আরো, গভীর রাত হলে আরো। দুনিয়াবি সিস্টেমে রাত যত হয় কানেকশন ডিসকানেক্ট হয়, ব্যাংকের সাথে, কর্মের সাথে, কাজের সাথে, দুনিয়ার সাথে ডিসকানেক্ট হয়। দিনের বেলায় যেরকম গাড়ি পাওয়া যায়, রাতের বেলা সবকিছুর মধ্যে একটু ডিসকানেকশন হয়। কিন্তু রবের ব্যাপারটা একটু ভিন্ন। রাত যত গভীর হয়, ওই গভীর রাতে রব্বুল আলামিন নিজ শান অনুযায়ী বান্দাদের এত নিকটে চলে আসে, নিকটে এসে রব্বুল আলামিন ডাকতে থাকে, কার সুস্থতা দরকার, আমি রবকে বল, আমি সুস্থ করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ।
কার রহমতের দরকার? আমার কাছে ভিক্ষার হাত পাত, আমি রহমত দিয়ে তোর জীবনকে সাজিয়ে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। কে আছোস অভাবী? অভাব আমি দূর করে দিতে রাজি, একবার আমার দরবারে ফরিয়াদ কর। কে আছোস যার রিজিক দরকার? আমি রব্বুল আলামিন রিজিক দিতে প্রস্তুত আছি। কার অশান্তি আছে হৃদয়ে? আমি রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে যা, তোর অশান্ত মানে আমি আল্লাহ শান্তির ব্যবস্থা করে দিতে রাজি। সুবহানাল্লাহ। কার আছে এত দুঃখ, যে দুঃখ আপনরা দিয়েছে নিমিষে শেষ করে দিতে আমি আল্লাহ রাজি আছি। সুখকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের বন্ধু বানায় দিতে রাজি আছি। কে আছোস? গভীর রাতে রব্বুল আলামিন ডাকতে থাকে, ডাকতে থাকে, ডাকতে থাকে। জগতের সাথে গভীর রাতে সম্পর্ক ছিন্ন হয়, আর গভীর রাতে বান্দার সাথে রবের সম্পর্ক মজবুত হয়। আর একটু জোরে। কারোর জন্য রাত শেষ হওয়ার নয়। রাত কানজার ফজর কানর, রাত কানজার ফজর কানর, রাত কানজার ফজর কানর। কথা বলেন, কথা বলেন। কেন? প্রেমিকদের জন্য হিসাবটা একটু ভিন্ন। প্রেমিকরা যখন রবের দরবারে ইবাদতে দাঁড়ায়, কখন যে ফজর হয়ে যায় বুঝতেও পারে না। সুবহানাল্লাহ বলা যাবে? রাতের বেলা সম্পর্ক কি হয়? আল্লাহর সাথে মজবুত হয়। বলেন তো কি হয়? মজবুত হয়। একটু সবাই বলেন কি হয়? মজবুত হয়। দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন হয়। এবার আপনি বলবেন আমার পাশে তো আমার স্ত্রী আছে, আমার স্বামী আছে, ডিসকানেক্ট তো হয় না। আমি বলবো ভাই, ঘুমাইতে শুধু দেন, ঘুমটা একটু আসতে দেন। বউয়ের জন্য জামাই নাই, জামার জন্য আর বউ নাই। একটু জোরে বলেন না। মানুষ যদি ঘুমায় যায়, এমন কিছু পরিচিত আপনার মানুষ আছে, তারে যদি ডাইকে তুলতেও চান, উঠে না, উঠবে না। মানুষ ঘুমের কাছে গিয়ে হেরে যায়। যতই ভালোবাসার মানুষ হোক, ঘুম যদি একবার চলে আসে, সে আর ঘুম কোরবানি দিতে পারে? হয়তো একদিন পারে, দুই দিন পারে, হসপিটালে বিশেষ করে তিন দিন পারে। তিন দিন পরে সে আরেকজনকে ফোন করে বলবে তুই আয়, আয় যায়। ঘুম আসলে কারোর সাথে আর কারো সম্পর্ক থাকে, মায়া থাকে, যত্ন নেওয়ার সুযোগ থাকে। এবার বুঝতে পেরেছেন কেন আল্লাহ ঘুমায় না?
হয় নাই? আরো জোরে। আল্লাহ কেন ঘুমায় না? এবার বুঝে চলে আসলো। রব বলে যে হাজার ভালোবাসা থাকলো ঘুমের কাছে মানুষ অপদস্থ হতে হয়, হার মানতে হয়। মা ভালোবাসে সন্তানকে জানের চাইতে বেশি, কিন্তু মাও তো মানুষ, ঘুম তো আসতেই হবে, ঘুম তো আসবেই। ঘুমাই গেলে সন্তানের আর খেয়াল রাখার কোনো সুযোগ থাকে না। রব বলে যে আমি 24টা ঘন্টার এক সেকেন্ডও ঘুমাই না। লা নওম, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, আমার ঝিমানো নাই, শুধুমাত্র আমার সৃষ্টির কখন আমাকে দরকার হয় ডাকবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য এখন রাত, আমেরিকার জন্য এখন দিন, কোন জায়গায় দুপুর, কোন জায়গায় বিকাল, কেউ বা রাস্তায়, কেউ বা ঘরে। এমনও তো অনেক বান্দা আছে এখন জঙ্গলে আটকায় আছে, এমনও তো হয়তো কোনো বিপদে মানুষ আছে সাগরে পড়ে গিয়েছে, এখান থেকে ডাকে, ওখান থেকে ডাকে, ওখান থেকে ডাকে, ডাইনে ডাইনে শোনা যায় আল্লাহ আল্লাহ আল্লাহ, সামনে পিছনে আল্লাহ আল্লাহ আল্লাহ, চতুর্দিকে শোনা যায় আল্লাহ আল্লাহ আল্লাহ। পাহাড়ের শব্দে শব্দে আল্লাহর জিকির, পাথরের শব্দে শব্দে আল্লাহর জিকির। সুবহানাল্লাহ একটু বলতে থাকি আমরা, সুবহানাল্লাহ। গাছের পাতায় পাতায় রবের জিকির, গাছের কোনায় কোনায় রবের জিকির, মাছের মুখে মুখে রব্বুল আলামিনের জিকির, পশু পাখির জবানে রব্বুল আলামিনের জিকির, পাখির ছন্দে ছন্দে রব্বুল আলামিনের জিকির, প্রতিটি আকাশে বাতাসে রব্বুল আলামিনের জিকির, প্রথম আসমানে রব্বুল আলামিনের জিকির, দ্বিতীয় আসমানে রব্বুল আলামিনের জিকির, তৃতীয় আসমানে রব্বুল আলামিনের জিকির, সুবহানাল্লাহ। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে রব্বুল আলামিনের জিকির, জান্নাতের পাতায় পাতায় রব্বুল আলামিনের জিকির, ফেরেশতাদের জবানে জবানে রব্বুল আলামিনের জিকির, কুল মাখলুকাতে রব্বুল আলামিনের জিকির। এবার সেই রবের রহমতের দিকে যখন তাকালাম, রব বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, সবাই আমার জিকির করে আর আমি আল্লাহ আমার হাবিবের জিকির করি। সবাই করে রবের জিকির, রব করে নবীর জিকির। কি সৌভাগ্য আমাদের, সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নামটা লেখা হয়েছে।